আজকে আমরা প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নিয়ে আলোচনা করব। এই টপিকসটা থেকে বিগত বছরে এইচএসসি, মেডিকেল, ডেন্টাল, বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছে। খুব সহজে আমরা প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ আইডেন্টিফাই করা শিখবো এবং কিভাবে বৈশিষ্ট্যগুলো মনে রাখা যায় খুব সহজে সেটা আমরা আলোচনা করব। প্রথম স্লাইডে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য উদাহরণগুলো দেওয়া আছে এবং ব্যবহার দেওয়া আছে। নেক্সট সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য, উদাহরণ এবং ব্যবহার, এবং লাস্ট স্লাইডে বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া আছে। তো প্রশ্নগুলো সলভ করার আগে আমরা আগে টপিকসটা একদম ক্লিয়ার করে আসি। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আমরা কিভাবে আইডেন্টিফাই করবো এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কিভাবে চিনবো সেই ট্রিক্সটা আগে আমরা শিখে আসি। খুবই সহজ একটা ট্রিক্স, এর থেকে সহজ ট্রিক্স হয় না। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কিভাবে মাথায় রাখবা, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থতে সি থাকবে, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থতে সি থাকবে এক্সেপ্ট এইচসিএল, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডে সি থাকা সত্ত্বেও এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ না, এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। বাকি যতগুলো পদার্থ সি থাকবে সেগুলো হচ্ছে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তুমি দেখো অনন্ত সোডিয়াম কার্বনে কি আছে, সি আছে, তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। অক্সালিক অ্যাসিডের ক্ষেত্রে তুমি দেখো কি আছে, সি আছে, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। পটাশিয়াম ডাইক্রোমেটে কি আছে, সি আছে, তাহলে এটা একটা কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তারপর তুমি ক্লাসিত সোডিয়াম ইথেন ডাইওয়েট বা অক্সালেট, এটাতেও কি আছে, সি আছে। তাহলে আমি হচ্ছে সি দেখবো, যেখানে সি আছে সেটাই হচ্ছে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো তোমাদের সি থাকলে শুধু মনে রাখলে চলবে না, তোমাদের যদি ভর্তি পরীক্ষা বাংলা টার্ম দিয়ে দেয় তখন তুমি সি আইডেন্টিফাই করতে পারবে না। তবে প্রত্যেকবারই হচ্ছে ইংলিশ টার্মটাই দিয়ে দেয়, সোডিয়াম কার্বনেটের যৌগটা সংকেতই দিয়ে দিবে, বাংলা টার্মটা খুব বেশি আসে না। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে আমরা এটা সেটা দেখতে পারছি, কিন্তু যদি এবছর চলে আসে সেক্ষেত্রে বাংলাগুলো কিন্তু আগে তোমাদের আইডেন্টিফাই করা শিখবা, দেন তোমরা বাংলাগুলো যদি মনে রাখতে পারো অবশ্যই বাংলা সহ মনে রাখবা, ঠিক আছে? তাহলে আমাদের সি সি থাকলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, বাট হাইড্রোক্লোরিক অ্যাসিড সি থাকা সত্ত্বেও এটা কি হবে, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, দেন প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের ব্যবহার হচ্ছে আয়তনিক যে বিশ্লেষণে প্রমাণ দ্রবণ। এখন আমাকে যে প্রশ্নটা আসে প্রমাণ দ্রবণ কি? প্রমাণ দ্রবণ হচ্ছে যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে তাকে বলা হয় কি প্রমাণ দ্রবণ। এরকম একটা প্যাটার্ন প্রশ্ন আসে, যেমন তোমাকে দেওয়া আছে one M L one molar sodium carbonate, one molar sodium carbonate, তারপর এটা আমার ঘনমাত্রা কি জানা আছে, তার কারণ ওয়ান মোলার, তাহলে যে দ্রবণে ঘনমাত্রা জানা থাকবে তাকে আমরা কি বলবো, প্রমাণ দ্রবণ, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে আমার হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, সেকেন্ডারি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আমরা শিখে ফেলছি। তাহলে আমাদের দেখো সেকেন্ডারি তুমি কোনো কি পাবা না, সি পাবা না। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড সি আছে, সি সি একটা গান আছে না, সি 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 ননি রে সি, তাই না, একটা গান আছে। ওকে, যাই হোক, এখানে যদি সি নাই তাহলে এটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। হাইড্রোক্লোরিক অ্যাসিড এখানে কি আছে, সি আছে, এখানে সি থাকলেও এটা কি হবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড, কারণ এটাই ব্যতিক্রম। আর মাথায় রাখবা যাহাই ব্যতিক্রম তাই কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আর এই যে সালফারিক অ্যাসিডে কোনো সি আছে নাই, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পারম্যাঙ্গানেট কোনো সি আছে নাই, সোডিয়াম থায়োসালফেটে সি আছে নাই, তাহলে সি থাকলে প্রাইমারি, আর যদি সি না থাকে তাহলে কি হবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ।
ওকে, আর এটা ব্যবহার হচ্ছে আয়তনিক বিশ্লেষণের প্রয়োজনীয় দ্রবণ প্রস্তুতিতে। আর জারণ বিজারণ টাইট্রেশন ব্যবহৃত, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে জারণ বিজারণ টাইট্রেশন কোনটি ব্যবহৃত হয়, এছাড়া হবে কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এইবার চলো প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বৈশিষ্ট্যগুলো কিভাবে মনে রাখবো। এত বৈশিষ্ট্য, যেখানে বৈশিষ্ট্য সেখানে সেখানে হচ্ছে মেডিকেলের প্রশ্ন আর ডেন্টালের প্রশ্ন। ওকে, এত বৈশিষ্ট্য কিভাবে মাথায় রাখবো, দেখো খুব সহজে এটা কিন্তু মনে রাখা যায়। তাহলে প্রাইমারি সেকেন্ডারি, রাইট? তাহলে প্রাইমারি মাথায় রাখবো ওয়ান, আর সেকেন্ডারি মানে কি দুই। দেখো যদি তুমি ক্লাসে কল্পনা করো এক নম্বর স্টুডেন্ট আর যে দুই নম্বর যার রোল এক এবং রোল যার দুই, এক নম্বর রোলে যার যার রোল সে কিন্তু একটু আমরা মনে রাখি একটু বিশুদ্ধ, তাই না? দুই নম্বর রোলে একটু পিওর মানে বিশুদ্ধ, সে কারোর সাথে মেলামেশা করতে চায় না, সে কোথাও ঘুরতে যেতে চায় না, সে শুধু পড়াশোনায় ব্যস্ত থাকে। তার মানে আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি মাথায় রাখবা, প্রাইমারি মানে হচ্ছে বিশুদ্ধ প্লাস না, প্রাইমারি মানে হচ্ছে বিশুদ্ধ প্লাস না। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে বিশুদ্ধ প্লাস হচ্ছে না। তার মানে দেখো যে এক রোল সেটা প্রকৃতিতে কি অবস্থায় পাওয়া যায়, বিশুদ্ধ অবস্থায় প্রস্তুত করা যায়, বাকি সব না। তার মানে বাতাসের সংস্পর্শে জলীয় বাষ্প অক্সিজেন কি করে না, বিক্রিয়া করে না, রাসায়নিক ক্ষয় করে না, দীর্ঘদিন যাবৎ এর ঘনমাত্রা অপরিবর্তিত থাকে, মানে কি ঘনমাত্রা পরিবর্তন হয় না, রাইট? তা যেখানে তুমি বিশুদ্ধ প্লাস না পাবা, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদের বৈশিষ্ট্য কত সহজে কিন্তু বৈশিষ্ট্যগুলো মনে রাখা যায়। বাট আমরা রসায়নটা কি রসময় সাবজেক্ট, তাই না? আমাদের রসালময় করে কিন্তু রসায়নটা পড়তে হবে, কিন্তু আমরা হচ্ছে একটু পড়াটাকে বোরিং করে ফেলি, যার কারণে কিন্তু আর পড়াগুলো মনে থাকে না। অনেকে কিন্তু এই চারটা বৈশিষ্ট্য মাথায় রাখে, পাশাপাশি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদের চারটা সেটাও কিন্তু মাথায় রাখে। তাহলে একটা লাইনে তোমার প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদের বৈশিষ্ট্য কিন্তু পড়া শেষ। তাহলে বিশুদ্ধ প্লাস না, তাহলে তুমি যদি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদের বৈশিষ্ট্য পড়ে ফেলো, তাহলে তোমাকে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদের বৈশিষ্ট্য আলাদা করে মনে রাখা লাগবে? কখনোই কিন্তু না। কারণ কি, বিশুদ্ধ প্লাস না পড়া শেষ, তাহলে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড বৈশিষ্ট্য কি হবে, পুরোটা কি হবে, রিভার্স হবে, রাইট? উল্টা হবে। তাই এটা কি বিশুদ্ধ প্রস্তুত করা যায়, এখানে কি হবে না, আর বাকিগুলোকে হ্যাঁ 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 ইয়েস, রাইট? ওকে, তাহলে আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কিভাবে মাথায় রাখবা, আইডেন্টিফাই করবা, বৈশিষ্ট্য বা আইডেন্টিফাই আমরা কিন্তু খুব সহজে কিন্তু শিখে ফেলছি। এবার চলো বিগত বছর কিভাবে প্রশ্নগুলো আসে সেই বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে আসি। এক নম্বর প্রশ্নটা দেখো, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ? তাহলে আমরা জানি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি থাকবে, সি থাকবে না, রাইট? ওকে, তাহলে এই দেখো এখানে সি আছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এখানে কি সি আছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটা কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই তিনটা হচ্ছে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন ভাইয়া এখানেও কিন্তু সি আছে, কিন্তু ওই যে বলছিলাম যে হাই ব্যতিক্রম তাই কিন্তু ভর্তি পরীক্ষা আসে। হাইড্রোক্লোরিক অ্যাসিডে সি থাকা সত্ত্বেও এটা কি হবে, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, এটা কি হবে, এটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এ নাম্বার এ নাম্বারটা হচ্ছে রাইট, এটা কিন্তু প্রাইমারি হবে না, এটা হচ্ছে কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। নেক্সট প্রশ্ন, যে কোনো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তাহলে আমাদের প্রথম কাজ কি, সি দেখবো, কোথায় সি আছে, এই যে সোডিয়াম কার্বন, এ নাম্বারটা রাইট। বি নাম্বার সি আছে কিন্তু এটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, কারণ এটা ব্যতিক্রম। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি হচ্ছে প্রমাণ দ্রবণ? একটু আগে বললাম প্রমাণ দ্রবণ কি, যে দ্রবণে ঘনমাত্রা জানা থাকে তাকে কি বলে প্রমাণ দ্রবণ। তাহলে তুমি চারটা অপশনে খেয়াল করে দেখো, এখানে কি ওয়ান গ্রাম দেওয়া আছে, কি ঘনমাত্রা দেওয়া আছে? নাই। এম এল কি ঘনমাত্রার একক?
এম এল কি ঘনমাত্রা একক না, এই যে মোলার, ওয়ান মোলার কি সোডিয়াম কার্বনেট, এটা হচ্ছে কি প্রমাণ দ্রবণ। পরবর্তী প্রশ্নতে চলো, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ? কি বলছে? নয়, ঠিক আছে, ভর্তি পরীক্ষায় নয় এই প্যাটার্নটা কিন্তু আসেই, লাস্টে নয় আছে, নয় আছে, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়, তার মানে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, রাইট? তাহলে প্রাইমারিতে কি থাকবে? সি থাকবে। দেখো তো চারটা অপশন কোনটাতে কোনটাতে সি সি আছে, সি সি রে ননি সি, রাইট? সি নাম্বারটা হচ্ছে right answer, sodium carbonate, C for correct. নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়? আবার দেখো প্রাইমারি কোনটা, এখানে সি নাই, সি নাই, সি, বি নাম্বারটা রাইট, আর এটা কি সি থাকে সত্য, এটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর খুব সহজে আমরা প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ আইডেন্টিফাই করা শিখলাম, বৈশিষ্ট্যগুলো শিখলাম এবং বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু সলভ করে ফেললাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবার জন্য শুভকামনা রইল।